ছেলেটি মেয়েটিকে জোর করে ঘরের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিল। মেয়েটি দুহাত জোর করে কাঁদতে কাঁদতে অনুনয়ের স্বরে বলল,
দোহাই লাগে আপনার, আমার কোনো ক্ষতি করবেন না। কালকে আমার বিয়ে, আমাকে দয়া করে বাড়িতে রেখে আসুন। আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে কেন তুলে এনেছেন? দয়া করে এরকম করবেন না, আমার বিয়ে ভেঙে যাবে। লোক জানাজানি হয়ে গেলে আমরা কাউকে মুখ দেখাতে পারবো না।
ছেলেটি বিশ্রী হাসি দিয়ে বলল, আমি তো সেটাই চাই, যাতে তোর বিয়েটা ভেঙে যায়। এই পলাশ বেঁচে থাকতে এ বিয়ে কিছুতেই হতে দেবে না। নীরা শুধু এই পলাশের, হ্যাঁ তুই শুধু আমার।
কে আপনি? আমি তো আপনাকে চিনিও না, কেন এরকম করছেন আমার সাথে? দেখুন, আমার যার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে আমি তাকেই বিয়ে করব। আমি তাকেই ভালোবাসি। আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে ভালোবাসার মানুষটার ভালো অবশ্যই চাইবেন। ভালোবাসলে কেউ তার ভালোবাসার মানুষের সাথে খারাপ করে না। দয়া করে খারাপ কিছু করবেন না আমার সাথে।
পলাশ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, চিন্তা করিস না, আমি তোর কুলাঙ্গার ভাই সাহিব নই যে তোর সাথে খারাপ কিছু করব। খারাপ তো হয়ে যায় আমার সাথে, হ্যাঁ আমার সাথে। তোর ভাই অনেক খারাপ করেছে আমার সাথে, তুই তো আরও বড় বেইমান, তোকে আমি ছাড়বো না। হ্যাঁ, এত সহজে পলাশের কাছ থেকে মুক্তি মিলবে না তোর, কথাটা মাথায় ঢুকিয়ে নিস। কথাগুলো বলে সেখান থেকে চলে আসলো পলাশ, আর নীরা ঘরের ভেতরে কান্নায় ভেঙে পড়ল। কালকে বিয়ে, আজকে গায়ে হলুদ ছিল নীরার। পার্লারে যাওয়ার সময় রিক্সা থেকে পলাশ নামের এই গুন্ডা ছেলেটা ওকে জোর করে উঠিয়ে নিয়ে এসেছে। বেশ কিছুক্ষণ পর পলাশ একটা শপিং ব্যাগ নিয়ে রুমের দরজা খুলে দেখে নীরা ঘরের এক কোনায় কান্না করছে। পলাশ শপিং ব্যাগটা নীরার দিকে ছুঁড়ে মেরে বলল, এ শোন, ন্যাকা কান্না বন্ধ কর, এবারে কাপড়গুলো পরে ফেল। কি হলো, বসে আছিস কেন? ন্যাকা কান্না বন্ধ করে কাপড়গুলো পর। পলাশের ধমক শুনে নীরা কিছুটা কেঁপে উঠল। শপিং ব্যাগটা হাতে নিয়ে কাপড়গুলো বের করে দেখে একটা লাল বিয়ের শাড়ি, সাথে ম্যাচিং ব্লাউজ আর ম্যাচিং জুয়েলারি আছে। এগুলো দেখার পর নীরা অবাক দৃষ্টিতে পলাশের দিকে তাকিয়ে বলল,
এগুলো? আমি এগুলো কেন পরব? কি করতে চাচ্ছেন কি আপনি? আমাকে কেন নিয়ে এসেছেন এখানে? আমাকে কেন বন্ধ করে রেখেছেন? আজকে আমার গায়ে হলুদ, রাস্তা থেকে আমাকে উঠিয়ে নিয়ে আসছেন। জানি না এখন বাড়ির কি অবস্থা। প্লিজ আমাকে রেখে আসুন।
হ্যাঁ রাখবো তো, অবশ্যই রেখে আসবো তোকে, কিন্তু সেটা বিয়ের পর। বিয়ের কথা শুনে নীরা বিচলিত হয়ে বলল,
বিয়ে? কিসের বিয়ে? কি বলছেন আপনি? আমি বুঝতে পারলাম না।
একটু পরে ঠিকই বুঝতে পারবি। এখন এই কাপড়গুলো নিজে থেকে যদি না পরিস তাহলে আমি তো আছি তোকে কাপড় পরানোর জন্য। আশা করি তুই এরকম কিছু চাস না, সো আমি বাইরে আছি, নিজে নিজে কাপড়গুলো পরে ফেল। কথাগুলো বলেই পলাশ দরজা আটকে দিয়ে ঘর থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর ঘরে এসে দেখে নীরা এখনও আগের মতো বসে আছে। তোকে কি বলেছিলাম আমি? কাপড়গুলো পরতে বলিনি তোকে? পরিসনি কেন?
এগুলো তো বিয়ের শাড়ি, আমি কেন পরবো এগুলো? আমি এসব পরতে পারবো না।
আজকে আমার সাথে তোর বিয়ে, তাই তোকে বেনারসি দিয়েছি, বুঝেছিস?
হোয়াট? আপনার সাথে আমার বিয়ে মানে? আমি করব না আপনাকে বিয়ে। কি ভেবেছেন আপনি? জোর করে তুলে এনে আমাকে এভাবে বিয়ে করবেন আর আমি চুপচাপ মেনে নেব? কখনো না।
মানবি মানবি, তুই মানবি তো 14 গোষ্ঠীও মানবে। এখন চুপচাপ কাপড়গুলো পরবি নাকি আমি? নীরার থেকে কোনো রেসপন্স না পেয়ে পলাশ নিজের শার্টের হাতা ফোল্ড করতে করতে নীরার দিকে এগিয়ে যেতেই নীরা ভয় পেয়ে বলল,
না না, আপনাকে আসতে হবে না, আমি নিজে নিজেই পরে নেব, আপনি যান।
পলাশ এবার বাঁকা হাসি দিয়ে বলল, that's like a good girl. একটু আগে কথাটা শুনলেই হতো, শুধু শুধু টাইম ওয়েস্ট হতো না আমার। ওকে ফাইন, 15 মিনিট সময় দিচ্ছি, জাস্ট অনলি 15 মিনিট, ওকে? আমি আসার পর যেন তোকে তৈরি দেখি। কথাগুলো বলেই পলাশ ঘর থেকে বের হয়ে গেল। আধ ঘন্টা পর একজন হুজুর টাইপের লোক আর একজন ছেলের সাথে বাড়িতে আসে পলাশ। নীরার ঘরের দরজা খুলে দেখে নীরা শাড়ি পরে ফেলেছে, কিন্তু গলার চেইনটা লাগাতে পারছে না। তাই পলাশ এগিয়ে গিয়ে নীরার পেছনে দাঁড়িয়ে চেইনের হুক লাগানোর চেষ্টা করতেই নীরা চমকে উঠে সরে গিয়ে বলল,
এ কি, আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার কোনো অধিকার নেই আমাকে টাচ করার।
আমি তোর সাথে খারাপ কিছু করছি না, তোকে হেল্প করার জন্য এসেছি, চুপচাপ দাঁড়িয়ে থাক। পলাশ চেনের মুখ লাগিয়ে দিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করে নিল নীরাকে। এরপর ওর বন্ধু তুহিনের নাম ধরে ডাকতেই তুহিন সেই হুজুর টাইপের লোকটিকে নিয়ে ঘরে প্রবেশ করল। পলাশ নীরার হাত ধরে বিছানায় বসে পড়ল। তুহিন চেয়ার টেনে লোকটিকে বসতে বলার পর লোকটি চেয়ারে বসল। কাগজপত্র সব ঠিকঠাক করে এনেছেন তো কাজী সাহেব? হ্যাঁ হ্যাঁ বাবা, এনেছি। কিন্তু মেয়েটিকে দেখে তো মনে হয় না এ বিয়ে তোর সম্মতি আছে। জোর করে বিয়ে করা তো অন্যায়। সেসব চিন্তা আপনাকে করতে হবে না। আপনাকে যে কারণে আনা হয়েছে আপনি চুপচাপ সেটা করুন। নীরার কাগজপত্র যা দরকার ছিল সবই আপনাকে দিয়েছি, তো বিয়ে পড়ানো শুরু করুন। কাজী সাহেব আর কোনো কথা না বলে কালামা পরে বিয়ে পড়ানো শুরু করলেন। কবুল বলার সময় কাজী সাহেব নীরাকে বললেন, মা এবার বলো তো কবুল।
আমি বলবো না, আমি এই বিয়েতে রাজি নই। আমাকে জোর করে তুলে এনে জোর করে বিয়ে করতে চাইছে এই গুন্ডাটা। আমি জীবন থাকতে কখনোই এই বিয়ে করব না।
পলাশ ছুরি হাতে নিয়ে নীরার গলায় ধরে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে মর। পলাশ ছুরিটা নীরার গলায় ধরতেই নীরা ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
না না, আমি এখনই কবুল বলছি। আরে বলছি তো, ছুরিটা নামান।
পলাশ বাঁকা হেসে ছুরিটা নামিয়ে নিতেই নীরা কবুল বলে দিল। ওদের বিয়ে সম্পূর্ণ হতেই পলাশ তুহিনের উদ্দেশ্যে বলল, তুহিন, ওনাকে ওনার পারিশ্রমিক দিয়ে দে। আর এই যে কাজী সাহেব, এখানে যা কিছু হলো সেটা ভুলে যান। খবরটা যদি পাঁচখান হয় না, তাহলে তো আমি মরবই, মরার সাথে সাথে আপনাকেও মেরে দেব। কথাটা মাথায় ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? আপনি আপনার পারিশ্রমিক পেয়ে গেছেন, এবার চুপ থাকুন। তুহিন, ওনাকে টাকাটা একটু বেশি করে ধরিয়ে দিস, ওটা আপনার টিপস। নিজের পারিশ্রমিক বুঝে নেওয়ার পর তুহিন কাজীকে নিয়ে বের হয়ে গেল। ওরা চলে যেতে নীরা এবার নিজের ভবিষ্যৎ বুঝতে পেরে হাত জোর করে কান্না করতে করতে বলল,
দেখুন, আপনি যা বলেছেন আমি সব করেছি, দয়া করে আমাকে টাচ করবেন না, কোনো উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করবেন না, আপনার দোহাই লাগে।
পলাশ শয়তানি হাসি দিয়ে বলল, হ্যাঁ, এখন কিছু করলে সেটা উল্টাপাল্টা কি করে হয় বউ? যদিও আমি তোমাকে আগে স্পর্শ করলেও সেটা উল্টাপাল্টা কিছু হতো না, আমার যথেষ্ট অধিকার ছিল। কিন্তু তুমি তো সব কিছু বিশ্বাস করতে না, তাই আবারও বিয়ে করে তোমার চোখে তোমাকে বৈধতা স্বীকৃতি দিলাম। এবার তোমাকে স্পর্শ করলে সেটা তো আর অবৈধ হবে না, উল্টাপাল্টা কিছু হবে না, এটা এখন আমার অধিকার। তো তৈরি তো তুমি? নীরা বেডের উপরে পড়ে থাকা ছুরিটা হাতে নিয়ে নিজের গলায় ধরে বলল,
আপনি যদি আর এক পাও আমার দিকে এগোন, তাহলে আমি কিন্তু নিজেকে এখনই এই মুহূর্তে শেষ করে ফেলব। তখন আমার লাশের সাথে যা খুশি করবেন।
নীরাকে এরকম উত্তেজিত হতে দেখে পলাশ কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, ছুরিটা আমাকে দিয়ে দাও নীরা, আমি কিছু করব না, দাও ওটা।
আপনাকে আমি বিশ্বাস করি না। কি করে বিশ্বাস করব আপনাকে? আপনি বেরিয়ে যান এই ঘর থেকে, তাহলে আমি ছুরিটা ফেলে দেব।
তুমি আমাকে ছুরিটা দাও, আমি চলে যাচ্ছি।
না, আমি দিব না। আমি আপনাকে দিয়ে দিলে আপনি আমাকে।
নীরাকে পুরো কথা শেষ করতে না দিয়েই পলাশ বলল, আর আমি যদি ঘর থেকে বের হয়ে যাই, তুমি যে নিজের কোনো ক্ষতি করবে না তার গ্যারান্টি কি? আমি চাই না তুমি নিজের কোনো ক্ষতি করো, সো ছুরিটা দিয়ে দাও।
আর আমি যদি আপনাকে ছুরিটা দিয়ে দিই, তারপর আপনি যে আমার সাথে খারাপ কিছু করবেন না তার কি গ্যারান্টি? আপনার মতো মানুষকে বিশ্বাস করা যায় না। আপনি আমাকে জোর করে কিডন্যাপ করে তুলে নিয়ে এসে জোরপূর্বক বিয়ে করেছেন। আপনার মতো মানুষকে কিভাবে বিশ্বাস করব আমি? আপনি কসম কেটে বলতে পারবেন আপনি খারাপ কিছু করবেন না?
ওকে ঠিক আছে, আমি কসম কেটে বলছি আমি কিচ্ছু করব না, ছুরিটা দিয়ে দাও।
কিসের কসম করছেন? নিজের বাবা মায়ের নামে কসম কেটে বলুন।
নিজের বাবা মায়ের কথা শুনে মুখটা কালো হয়ে গেল পলাশের। সে গম্ভীরভাবে বলল, ওনারা মারা গেছেন, মৃত মানুষকে নিয়ে কসম কাটতে বলো না প্লিজ। ছুরিটা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। তোমাকে কথা দিলাম, তোমার অনুভূতি ছাড়া আমি কখনো তোমাকে স্পর্শ করব না। পলাশের দিকে তাকিয়ে নীরা ওকে বিশ্বাস করে ছুরিটা দিয়ে দিল। পলাশও নিজের কথা মতো এক মুহূর্ত না দাঁড়িয়ে ঘর থেকে বের হয়ে গেল। পরদিন সকালে চেঁচামেচির আওয়াজে ঘর থেকে বের হয়ে দেখে ওর ভাই শাহিনের সাথে তুমুল কথা কাটাকাটি চলছে পলাশের। শাহিনকে এখানে দেখে নীরা ছুটে আসলো। নীরাকে এখানে আসতে দেখে পলাশ কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল।
তুমি এখানে কি করছো? যাও ঘরে যাও।
না, আমি যাব না, আমার ভাই আমাকে নিতে এসেছে, আমি আমার ভাইয়ের সাথে চলে যাব।
শাহিন নিজের বোনের হাত ধরে বলল, আমি তোকে নিয়ে যেতে এসেছি, চল তুই আমার সাথে। পলাশ নীরার হাত ধরে নীরাকে নিজের কাছে টেনে নিয়ে বলল, না না শালাবাবু, তুমি আমার স্ত্রীকে নিয়ে কোথাও যেতে পারবে না, ও আমার বিবাহিত স্ত্রী। আর তুমি হয়তো জানো, বিয়ের পর একটা মেয়ের উপর তার স্বামীর অধিকার সবচেয়ে বেশি থাকে। তুমি কেস করলেও আইন আমার পক্ষেই থাকবে। নীরা নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল,
কথা যদি আইন নিয়ে হয় তাহলে সেটা আমার দিকে থাকবে। আমি যদি সাক্ষী দিই আপনি আমাকে জোর করে তুলে নিয়ে এসে জবরদস্তি বিয়ে করেছেন, তাহলে কি হবে?
নিজের বিয়ে করা বউকে দ্বিতীয়বার বিয়ে করলে আইন কি বলবে? কিছু বলার নেই। নিজের বউকে আমি যতবার খুশি ততবার বিয়ে করব, এখানে তো কারোর কিছু বলার নেই। পলাশের কথা শুনে নীরা অবাক হয়ে বলল,
দ্বিতীয় বিয়ে মানে?
সেটা তুমি তোমার ভাইকে জিজ্ঞেস করো।
ভাইয়া, পলাশ এটা কি বলছে? ও আমাকে দ্বিতীয়বার বিয়ে করেছে মানে? আমি আবার ওর বউ কবে ছিলাম?
ও তোকে উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করছে, তুই ওর কথা বিশ্বাস করিস না, তুই চল আমার সাথে। কেন ব্রাদার, বোনকে সত্যিটা জানাতে ভয় লাগছে? তুমি না জানালে তাহলে আমি জানিয়ে দেই। দেখ পলাশ, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস। বাড়াবাড়ি আমি করছি নাকি বাড়াবাড়ি তুমি করেছ? আমার বউকে তুমি অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করবে আর আমি সেটা মেনে নেব? কখনো না। শোনো নীরা, আমি তোমাকে পুরোটা খুলে বলছি। তোমার বয়স তখন 10 আর আমার বয়স তখন 16। তোমার বাবা আর আমার বাবা অনেক ভালো বন্ধু ছিলেন। তারা নিজেদের বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত করার জন্য আমাদেরকে বিয়ে দেন। কথা ছিল আমরা দুজন অ্যাডাল্ট হওয়ার পর ধুমধাম করে আমাদের বিয়ে দেবেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের অ্যাডাল্ট হওয়ার আগেই তারা মারা যান। তোমার ভাই তোমাকে এই বিষয়ে কখনো কিছু বলেনি, আর আজ কিছু টাকার লোভে ওই বড়লোক ছেলে দেখে তোমাকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। বিনিময়ে অবশ্য মোটা অঙ্কের টাকাও নিয়েছে তোমার ভাই। আর আমি সেটা জানার পর চুপ করে থাকবো সেটা সম্ভব না। তুমি সব কিছু ভুলে গেলেও আমি ভুলিনি, আমি সব কিছু মনে রেখেছি। তখন থেকে আমি তোমাকে ওয়াইফ হিসেবে মানি, আর আমি আমার ওয়াইফকে অন্যের হাতে তুলে দেব এটা কখনোই সম্ভব না। আমি অনেকবার চেষ্টা করেছি শাহিনকে বোঝানোর, কিন্তু আমার কথা শোনেনি। বারবার আমাকে অপমান করে লোক লাগিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই বাধ্য হয়ে তোমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছি। এমনি এমনি তুমি আমার কোনো কথা বিশ্বাস করতে না, তাই বাধ্য হয়ে আমাকে এ রাস্তায় বেছে নিতে হয়েছে। এবার বলো, আমি কি ভুল কিছু করেছি? অন্যায় করেছি তোমার সাথে? আমি কিন্তু এখনও তোমার সাথে কিছু করিনি। চাইলে আমি অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আমি তোমাকে সম্মান করি, তোমাকে ভালোবাসি, তাই কিছুই করিনি। পলাশের কথাগুলো শুনে নীরা শাহিনের দিকে তাকিয়ে বলল,
ভাইয়া, পলাশ যা কিছু বলছে এসব কি সত্যি?
শাহিন তোতলাতে তোতলাতে বলল, ও সব মিথ্যা কথা বলছে, প্রমাণ ছাড়া আজগুবি কথাবার্তা বলে তোকে এখানে রাখার চেষ্টা করছে, তুই বুঝতে পারছিস না? পলাশ নিজের ফোন বের করে নীরার হাতে দিয়ে বলল, নাও, এটা আমাদের সেই সময় বিয়ের ফটো। নিজের ছোটবেলার ছবি চিনতে আশা করি তোমার অসুবিধা হবে না। আমি আর কিছু বলবো না। এসবের পরেও যদি তোমার যেতে ইচ্ছে হয় তাহলে তুমি চলে যেতে পারো, আমি আটকাবো না। নীরা ছবিটা ভালোভাবে দেখার পর ওর চোখে পানি আসলো। শাহিন নীরার হাত ধরে বলল, নীরা, এই সব কিছু ফেক, তুই চল তো আমার সাথে। শাহিন নীরার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগল। নীরা নিজের হাত ছাড়িয়ে নিয়ে পলাশের কাছে ছুটে আসলো।
আমি যাব না, কোথাও যাব না। আমি বাজারে পণ্য নই ভাইয়া যে তুমি আমাকে নিয়ে ব্যবসা করবে। আমি আমার বরের কাছেই থাকবো। চলে যাও তুমি এখান থেকে।
নীরা, তুই!
ব্যাস ভাইয়া, আমি আর কোনো কথা শুনতে চাই না। চলে যাও তুমি এখান থেকে। আমি তোমার মুখ দেখতে চাই না ভাইয়া।
শাহিন ব্যর্থ হয়ে গেলে নীরা পলাশের দিকে তাকিয়ে বলল,
ক্ষমা করবেন আপনি আমাকে, সত্যি আমার কিছু মনে ছিল না, বিশ্বাস করুন। আমি তো তখন ছোট ছিলাম।
পলাশ মুচকি হেসে নীরার হাত ধরে বলল, সমস্যা নেই, আমি তোমার উপর মোটেও রেগে নেই। আর হ্যাঁ, আমিও সরি তোমাকে এতটা কষ্ট দেওয়ার জন্য।